মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একুশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি অবধি চলে দুয়ারে সরকার ক্যাম্প। বহরমপুর পৌরসভার পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি জানান, আঠাশটি ওয়ার্ডে এই ক্যাম্পগুলি খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। বর্তমানে মোট সাঁইত্রিশটি প্রকল্প চালু রয়েছে। আগামীতে সাধারণ মানুষের প্রয়োজন অনুযায়ী প্রকল্প সংখ্যা বাড়তে পারে বা কিছু প্রকল্পের গুরুত্ব অনুযায়ী বেনিফিশিয়ারির সংখ্যাও বাড়তে পারে বলে তিনি জানান। এই সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আঠারোশো ছাপ্পান্ন জন, বার্ধক্য ভাতা প্রকল্পে বাইশশো ছাব্বিশ জন, বিধবা ভাতা প্রকল্পে পাঁচশো তেরাশি জন, স্বাস্থ্যসাথী প্রকল্পে পাঁচশো পঞ্চাশ জন আবেদন জানিয়েছেন বলে তিনি জানান। এই আবেদনগুলো কবে নাগাদ কার্যকরী হবে এবং অন্যান্য প্রকল্পগুলি নিয়ে তিনি কি বললেন, শুনে নেব তারই মুখে।
আপনারা জানেন যে চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে দুয়ারে সরকার, অর্থাৎ যে স্বপ্নের প্রজেক্টগুলো যেগুলো আছে, সাঁইত্রিশ রকম প্রকল্প বহরমপুর মিউনিসিপ্যালিটির মধ্যে এক থেকে আঠাশটি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের মধ্যে ক্যাম্প করে আমরা আজকে এক তারিখ পর্যন্ত যে আমাদের ডেডলাইন ছিল সেটা সম্পন্ন করলাম। আজকে চারটে পর্যন্ত সেটা কমপ্লিট হলো। আজকে যে বেনিফিশিয়ারি আমাদের হয়েছে এখনো পর্যন্ত, সেই তালিকাটি আপনাদের সামনে একটু বলতে চাইছি যে সাঁইত্রিশ রকম স্কিমের মধ্যে কয়েকটি এফেক্টিভ স্কিম যেটা আপনারা জানেন, যেটা খুব পপুলার স্কিম লক্ষ্মীর ভাণ্ডার, আঠাশটি ওয়ার্ডে আঠারোশো ছাপ্পান্ন জন এখানে অ্যাপ্লিকেশন করেছে। এই এক মাসের মধ্যে আমাদের সব যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে, তাহলে সেটা আপগ্রেডেশনের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওল্ড এজ পেনশন বাইশশো ছাব্বিশ জন অ্যাপ্লিকেশন করেছে, সেটিও তাই, যদি সব কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে, কেআইসি থেকে আরম্ভ করে, মোবাইল ফোন থেকে আরম্ভ করে, যে যে ডকুমেন্টগুলো নেসেসারি ডকুমেন্টগুলো গাইডলাইনে দেওয়া আছে সব ঠিকঠাক থাকে, সেটাও আঠাশ দিনের মধ্যে আপগ্রেডেশন হয়ে যাবে। উইডো পেনশন পাঁচশো তিরাশি জন টোটাল অ্যাপ্লিকেশন করেছে। স্বাস্থ্যসাথী পাঁচশো পঞ্চাশ জন অ্যাপ্লিকেশন করেছে। এছাড়া কাস্ট সার্টিফিকেট আছে, মানবিক পেনশন আছে, আর্টিজান কার্ড আছে, এগুলোতেও প্রচুর অ্যাপ্লিকেশন পড়েছে। আর বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট যারা ছিল তারাও এখানে পার্টিসিপেট করেছে। কিন্তু মূলত শহরের মধ্যে যেটাই সব থেকে বেশি প্রয়োজনীয়, কারণ কৃষি ভিত্তিক যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো মিউনিসিপ্যালিটির আন্ডারে কম, অর্থাৎ মিউনিসিপ্যালিটির আন্ডারে Swasthya Sathi, widow pension, old age pension এবং তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন বেশি। এখনো পর্যন্ত বহরমপুর শহরে টোটাল সাঁইত্রিশ হাজারের কাছাকাছি লক্ষ্মীর ভাণ্ডার এখনো পায়। এর পাশাপাশি আরও এবার প্রায় দু হাজার জনের মতো অ্যাপ্লিকেশন অ্যাড হয়েছে।
ওল্ড এজ পেনশন এখনো পর্যন্ত বহরমপুর শহরে প্রায় সাত হাজারের কাছাকাছি পায়, তার বাইরেও হচ্ছে প্রায় আড়াই হাজার জনের মতো অ্যাড হয়েছে, নতুন অ্যাপ্লিকেশন পড়েছে। উইডো পেনশন আপনার এখনো পর্যন্ত গোটা বহরমপুর শহরে প্রায় চার হাজারের কাছাকাছি পায়, সেখানেও প্রায় সাড়ে পাঁচশো ছশো অ্যাড হয়েছে। আর স্বাস্থ্যসাথী কার্ড আমাদের বহরমপুর শহরে আঠাশটি ওয়ার্ডের মধ্যে প্রায় ছত্রিশ হাজার মতো এখনো পর্যন্ত রান করছে কার্ড, অ্যাক্টিভ আছে। তারপরেও হচ্ছে পাঁচশো পঞ্চাশ জন বাড়তি এখানে ইনভলভ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের এই প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্পগুলি কতটা বাস্তবসম্মত এবং কতটা প্রয়োজনীয়, তার উপর ভিত্তি করে যখন যতবারই দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে ততবারই কিন্তু আমাদের উপভোক্তার সংখ্যা প্রত্যেক ফেজেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.